এদিন হায়দ্রাবাদের আদৌ কি ম্যাচটা জেতার কোনো ইচ্ছা ছিল? ভগবান তাদের জন্য এত এত সুযোগ তৈরি করে দিয়েছিল, এত এত অপরচুনিটি তাদের দিল তাদের ব্যাটিং ইনিংস বোলিং ইনিংস দুক্ষেত্রেই, কিন্তু সেই সুযোগগুলোকে ঠিকভাবে কাজে লাগিয়ে তারা ম্যাচটা তো জিততেই পারলো না, উপরন্তু মুম্বাইয়ের কাছে একবারে বাজেভাবে হেরে বলতে পারেন পয়েন্ট টেবিলের এখন তলানিতে চলে এলো এই হায়দ্রাবাদ। তো সেই কারণে আমার বলতেই হবে হায়দ্রাবাদের হয়তো বা ম্যাচটা এদিন মানে জেতারই সেভাবে কোনো ইচ্ছা ছিল না। তাহলে এদিন মুম্বাইয়ের হায়দ্রাবাদ ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? তো হার্দিক পান্ডিয়া এদিন টসে জিতে আগে হায়দ্রাবাদকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন। তো হায়দ্রাবাদের ইনিংসের শুরুটা কিন্তু মন্দ হয়নি। তাদের দুই ওপেনার ওই ট্রাভিস হেড আর অভিষেক শর্মা, মানে ওই ট্রাভিস জুটি যাদেরকে বলা হয়, তারা ওপেনিংয়ে কিন্তু উনষাটটা রান যোগ করে ফেলেছিল। যদিও এর মাঝে তারা ক্যাচের অনেক অনেক সুযোগ দিয়েছিল, মানে প্রথম ওভারেই তো বলতে পারেন দীপক চাহারের ওই পার্টিকুলার ওভারটায় দুই দুইটা মানে লাইফ পেয়ে গেছিলো ওই জায়গায়, মানে ট্রাভিস হেড আর অভিষেক শর্মা দুজনেই। এর পরবর্তীতেও আর কি ওই ট্রাভিস হেড আর অভিষেক শর্মা প্রথম পাওয়ার প্লেয়ার মধ্যে আরও দুইটা চান্স দিয়ে দিয়েছিল। দশ ওভারের মধ্যেও তারা ওই জায়গায় আরও আর কি খান দুয়েক চান্স দিয়ে দিয়েছিল। মোট আর কি প্রথম দশ ওভারের মধ্যেই ছয় থেকে সাতটা চান্স আর কি ওই মানে হায়দ্রাবাদের ব্যাটাররা মুম্বাইয়ের ফিল্ডারদের দিয়ে দিয়েছিল, কিন্তু মানে মুম্বাইয়ের ফিল্ডাররা মানে সেগুলোকে ঠিকভাবে কাজে লাগাতে পারেনি। যদি আর কি শুরু থেকে সেগুলো কাজে লাগাতো তাহলে হায়দ্রাবাদকে তারা একশোর নিচেই অল আউট করে দিতে পারতো। তো যাই হোক, এই সব কিছু পেরিয়ে ছ ওভারের মানে কি মানে প্রথম পাওয়ার প্লেতে মানে হায়দ্রাবাদের এই দুই ব্যাটার মিলে তুলে ফেলেছিল ছেচল্লিশ রান। এরপর তাদের ওপেনিং জুটিতে উনষাট রান উঠে গেল। ওই অভিষেক শর্মা একটা বড় শট খেলতে গিয়ে ওই জায়গায় আর কি ক্যাচ দিয়ে বসেন, তো তিনি ওই জায়গায় চল্লিশটা রান করে আউট হয়েছিলেন। কিন্তু এরপরে ঈশান কিষান তিনি আর কি মানে একেবারেই ভরসা দিতে পারলেন না। এই সিজনের প্রথম ম্যাচে তিনি সেঞ্চুরি পেয়েছিলেন, আর তার পরবর্তীতে তার ওই ব্যাটের রানের খরা চলতে থাকছে। তো এই ম্যাচেও সেটা অব্যাহত থাকলো। মাত্র দু রান করেই তিনি ওই পার্ট টাইম স্পিনার will জ্যাক্সকে একটা বড় শট খেলতে গিয়ে স্টাম্প হয়ে যান। তো যার ফলে হায়দ্রাবাদের স্কোরটা হয়ে যায় ওই জায়গায় দু উইকেটে আটষট্টি। এরপর নীতিশ কুমার রেড্ডি আর ট্রাভিস হেডের মধ্যে একটা চোদ্দ রানের পার্টনারশিপ গড়ে উঠলো, সেটা তো আর কি সময় নিয়ে নিয়েছে ষোলোটা বল। আর এর মাঝে ওই ইনিংসের দশম ওভারে হার্দিক পান্ডিয়াকে একটা ক্যাচ দিয়ে দিয়েছিলেন ওই জায়গায় আর কি ট্রাভিস হেড, তিনি আউটও হয়ে গেছিলেন, কিন্তু তার পরবর্তীতে দেখা গেল বলটা আর কি মানে হার্দিক পান্ডিয়া ওভারস্টেপিং করে ফেলেছিলেন, সেই কারণে নো বলের জন্য বেঁচে গেছিলেন এই ট্রাভিস হেড। তো এই আর কি এত বড় লাইফ পেয়েও সেটাকে কিন্তু কাজে লাগাতে পারলেন না কোনোভাবেই, মানে নিজের ইনিংসটাকে পরবর্তীতে বড় করতে পারলেন না। মানে এর ঠিক এক ওভার পরেই ওই পার্ট টাইমার will জ্যাক্সকেই একটা বড় শট খেলতে গিয়ে ওই লং অফে মিচেল স্যান্টনারের হাতে ক্যাচ দিয়ে বসেন এই ট্রাভিস হেড, যার ফলে মাত্র আঠাশ রান তিনি করেছেন, তাও সেটা আবার উনত্রিশ বল খেলে। তো ওই জায়গায় হায়দ্রাবাদের স্কোরটা তখন হয়ে গেছিলো তিন উইকেটে বিরাশি। এরপর চতুর্থ উইকেটে ওই নীতিশ কুমার রেড্ডি আর হেনরিক ক্লাসেনের মধ্যে আবার একটা একত্রিশ রানের জুটি গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই পার্টনারশিপটাও খুবই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করেছিল, মানে হায়দ্রাবাদকে পিছিয়ে দেওয়ার মূল কারিগর ছিল এই আর কি জুটিটা। তারা ওই জায়গায় সময় নিয়ে নিয়েছে তেত্রিশটা বল। মানে হেনরিক ক্লাসেনকে দেখে তো একেবারেই মনে হচ্ছিল না যে তিনি একেবারে আর কি ছন্দে ছিলেন। প্রথম দশ বা বারোটা বল তো মানে ওই জায়গায় তিনি মানে যথেষ্ট আর কি স্ট্রাগল করছিলেন। এরপর ট্রেন্ট বোল্ট অ্যাটাকে এসে ওই নীতিশ কুমার রেড্ডির উইকেটটা তুলে নেন। ওই জায়গায় একটা নীতিশ কুমার রেড্ডি তাকে ওই হেলিকপ্টার শট খেলতে গিয়ে মানে ব্যাটে বলে টাইমিংটা একেবারেই ঠিকমতো হয়নি, যার ফলে লং অনের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান একুশ বলে উনিশটা রান করে।
সতেরো ওভার শেষেও হায়দ্রাবাদের স্কোরটা ছিল ওই চার উইকেটে একশো পনেরো। মনেই হচ্ছিল যে তখন দেড়শো উঠবে কিনা ডাউট রয়েছে, কিন্তু পার্টিকুলারলি তাদের ইনিংসের লাস্ট তিন ওভারে উঠে যায় সাতচল্লিশ রান। আরও ভালোভাবে বলতে গেলে ওই আঠারো আর বিশ নম্বর ওভার, এই দুইটা থেকে উঠেছিল তেতাল্লিশ রান। আর মাঝে উনিশ নম্বর ওভারে বুমরা ওই জায়গায় একটা দারুণ আর কি ওভার করেছিলেন, মাত্র চার রান খরচ করে হেনরি ক্লাসেনের গুরুত্বপূর্ণ উইকেটটা তুলে নিয়েছিলেন। অপরদিকে অনিকেত ভার্মাও শেষের দিকে গিয়ে একটা আর কি ছোট ক্যামিও খেলেছিলেন, প্যাট কামিন্স ওই জায়গায় লাস্টে গিয়ে একটা ছক্কা মেরেছিলেন। তো সব কিছু মিলিয়ে হায়দ্রাবাদ ওই জায়গায় আর কি লাস্ট ওভারটা থেকে ওই মানে হার্দিক পান্ডিয়ার ওভারটা থেকে কালেক্ট করেছিলেন বাইশ রান, যার সৌজন্যে তারা পৌঁছে যায় পাঁচ উইকেটে একশো বাষট্টি এই অবস্থায়। তো এই রান চেস করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্সের শুরুটা কিন্তু বেশ ভালো হয়েছিল বলা চলে অন্য দিনের তুলনায়। তো ওই জায়গায় কি রোহিত শর্মা এদিন আর কি অ্যাজ অ্যান ইম্প্যাক্ট সাব তিনি ব্যাটিং করতে এলেন। প্রথম দুই ওভারে মাত্র সাত রান উঠলেও এরপরে ওই থার্ড ওভারে মোহাম্মদ শামিকে দুইটা ছক্কা মেরে দিয়েছিলেন রোহিত শর্মা। তারপরের ওভারের একদম ফার্স্ট ডেলিভারিতে প্যাট কামিন্সকে ওই একটা রোহিত শর্মা তার পছন্দের পুল শটেই ছক্কা মেরেছিলেন, কিন্তু প্যাট কামিন্সের ওই পার্টিকুলার ওভারের ফিফথ বলে রোহিত শর্মা ওই একটা আর কি বড় শট খেলতে গেলেন তাকে ওই লোয়ার ফুলটাসে এক্সট্রা কভারের উপর দিয়ে, কিন্তু ওই জায়গায় ফিল্ডিং করা ট্রাভিস হেডের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। ষোলো বলে ছাব্বিশ রান তিনি করে গেছিলেন, বত্রিশ রানে আর কি মুম্বাই তাদের ওপেনিং জুটি হারায়। এরপর ওই সেকেন্ড উইকেটে একটা পার্টনারশিপ গড়ে ওঠে রায়ান রিকেলটন আর will জ্যাক্সের মধ্যে সাঁইত্রিশ রানের। তো এই জায়গায় আর কি মানে ওই মুম্বাই ওই যে বিস্ফোরক শুরুটা করে দিয়ে গেছিলেন রোহিত শর্মা, যার ফলে ওই পাওয়ার প্লে ছ ওভারের মধ্যে মুম্বাই তুলে ফেলেছিল এক উইকেটে পঞ্চান্ন। এরপর মানে রায়ান রিকেলটন আর কি বিদ্যুৎ গতিতে ব্যাটিং করছিলেন, কিন্তু রায়ান রিকেলটন এই জায়গায় বলতে হবে ওই পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার পর মানে সপ্তম ওভারে জিসান আনসারির ওই একটা ডেলিভারিতে তিনি কিন্তু ওই শর্ট কভারে প্যাট কামিন্সকে ক্যাচ দিয়ে বসেছিলেন, কিন্তু ওই জায়গায় মানে তখন তিনি আর কি প্যাভিলিয়নের দিকে হাঁটাও দিয়ে দিয়েছিলেন, ডাগ আউটে অলমোস্ট প্রায় চলে গেছিলেন, কিন্তু ফোর্থ আম্পায়ার তাকে ওই জায়গায় আটকে দিয়ে মানে ওই জায়গায় তাকে বলেন যে ওটা নো বল ছিল। মানে ওই জায়গা থেকে আর কি রায়ান রিকেলটন আবারও ব্যাক করেন, মানে কেন নো বল ছিল সেটা আমি এখন বলছি না, এর পরের একটা ভিডিওতে আমি সেটা আপনাদের সামনে অ্যানালিসিস করব। তো ওই জায়গায় রায়ান রিকেলটন একটা লাইফ পেয়ে তিনি কিন্তু মানে নিজের ইনিংসটাকে আর খুব বেশি বড় করতে পারেননি, এর ঠিক ভেরি নেক্সট ওভারই আউট হয়ে গেছিলেন হার্ষল প্যাটেলের একটা ডেলিভারিতে ওই বড় শট খেলতে গিয়ে। তো ওই জায়গায় একত্রিশটা রান করে রায়ান রিকেলটন প্যাভিলিয়নে ফেরত যান। এরপর ক্রিজে আসেন সূর্যকুমার যাদব। তো সূর্যকুমার যাদব আর উইল জ্যাক্সের মধ্যে এই জায়গায় থার্ড উইকেট একটা আবার বাহান্ন রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাই কিন্তু বলতে পারেন মুম্বাই ইন্ডিয়ান্সকে মানে জয়ের দিকে অনেকটাই এগিয়ে দিয়েছিল। সূর্যকুমারও একটা বেশ কার্যকরী ইনিংস খেলেছেন, ছোট ইনিংস খেলেছেন ছাব্বিশ রানের, কিন্তু সেটা ম্যাচের সিনারিও থেকে যথেষ্ট আর কি ক্রুশাল ছিল বলতে হবে। অপরদিকে Will Jacks, যিনি এর আগের ম্যাচগুলোতে খুব একটা রানের দেখা পাচ্ছিলেন না, তিনিও ছত্রিশ রানের একটা কার্যকরী ইনিংস খেলে দলকে ওই জায়গায় ভালো মতো সাহায্য করে দিয়ে গেছেন। তো এরপর ওই একশো একুশ রানের মাথায় আর কি ওই জায়গায় সূর্যকুমারের ওই মানে উইকেটটা তুলে নেন ওই জায়গায় ওই প্যাট কামিন্স, আর প্যাট কামিন্স তার ঠিক ভেরি নেক্সট ওভারে ওই জায়গায় উইল জ্যাক্সের উইকেটটাও তুলে নিয়েছিলেন। তখন তারা একটু আর কি চাপে পড়ে গেল। ওই জায়গায় ফিফথ উইকেটে হার্দিক পান্ডিয়া আর তিলক ভার্মার মধ্যে আবার একটা চৌত্রিশ রানের যে ঝোড়ো পার্টনারশিপ গড়ে উঠলো, মূলত হার্দিক পান্ডিয়ার সৌজন্যেই হয়েছে সেটা। তো এই পার্টনারশিপটা কিন্তু মুম্বাইকে একেবারে প্রায় জয় দোরগোড়ায় পৌঁছে দেয় বলতে পারেন। তো যখন মানে হার্দিক পান্ডিয়া যখন ওই জায়গায় ঈশান মালিঙ্গাকে একটা বড় শট খেলতে গিয়ে আউট হলেন ওই আঠারো নম্বর ওভারে, তখন মুম্বাইয়ের জয়ের জন্য মাত্র আর এক রানই বাকি, তখন স্কোর অলরেডি লেভেল হয়ে গেছে।
কিন্তু হার্দিক পান্ডিয়া আউট হওয়ার ঠিক ওই এক বল পরেই নামান ধীর একটা ওই প্যাডেল স্কুপ করতে গিয়ে ওই জায়গায় বলের লাইন মিস করে তিনিও এলবিডব্লিউ হয়ে গেছিলেন। তো এরপর ওই মানে উনিশ নাম্বার ওভারের একদম প্রথম বলেই ওই তিলক ভার্মা একটা আর কি রিভার্স সুইপ করে ওই জায়গায় আর কি মানে চার মেরে মুম্বাইকে জয়টা এনে দেন, যার ফলে মানে এক ওভার পাঁচ বল মানে এগারো বল বাকি থাকতে মুম্বাই এই ম্যাচটা হায়দ্রাবাদকে হারায় চার উইকেটের ব্যবধানে। তাহলে এবার প্রশ্ন আসতেই পারে এই মুম্বাই আর হায়দ্রাবাদ ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতে পারেন ওই ট্রাভিস হেড তো আউট হয়ে গেছিলেন হার্দিক পান্ডিয়ার ওই ডেলিভারিটায়, কিন্তু ওই জায়গায় মানে হার্দিক পান্ডিয়া যেহেতু ওভার স্টেপিংয়ের কারণে নো বল করে ফেলেছিলেন, সেই কারণে একটা বড় লাইফ পেয়েছিলেন হেড, কিন্তু ওই সুযোগটাও কিন্তু তিনি একেবারেই কাজে লাগাতে পারেননি। এরপর যখন তিনি আউট হলেন মানে তার পরবর্তীতে তিনি নিজের রানের খাতায় মাত্র চারটা রান যোগ করতে পেরেছিলেন। তো আমার মনে হয় ডেফিনেটলি মানে ট্রাভিস হেডের মতো এরকম একজন বিস্ফোরক ব্যাটার, তার ওই জায়গায় একটা মানে লাইফ পেয়ে সেটাকে আরও ভালোভাবে কাজে লাগানো উচিত ছিল, একটা বড় ইনিংস খেলে আসা তো ডেফিনেটলি উচিত ছিল। সেটা যখন ট্রাভিস হেড করতে পারেননি তাহলে এইটা এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই নীতিশ কুমার রেড্ডি আর হেনরি ক্লাসেনের মধ্যে যে পার্টনারশিপটা গড়ে উঠেছিল একত্রিশ রানে, ওই জায়গায় তারা সময় নিয়ে নিয়েছিল তেত্রিশটা বল। এটাই বলতে গেলে মূলত ওই মিডল ফেজটায় হায়দ্রাবাদকে আর কি একেবারেই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল, মানে যে মানে গতিতে ওই জায়গায় রানটা তোলার তখন দরকার ছিল এই দুই ব্যাটার তার ছিটে ফোটাটুকুও করতে পারেনি। তো এই আর কি তাদের নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করাটাও এই ম্যাচের আর কি Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই জায়গায় আর কি মুম্বাই ইন্ডিয়ান্সের ওই বিদ্যুৎ গতিতে ঝোড়ো start, Rohit Sharma, Ryan Rickelton, Will Jacks যেভাবে আর কি স্টার্ট করে দিয়ে গেছিলেন, ওই কারণে প্রথম ছ ওভারের মধ্যে মুম্বাই তুলে ফেলেছিল পঞ্চান্ন, ইভেন দশ ওভার শেষেও তাদের স্কোরটা হয়ে গেছিলো একানব্বই। মানে এখানেই তো বলতে গেলে মুম্বাই ম্যাচটা অলমোস্ট খতমই করে দিয়েছিল। তো শুরুর দিকে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটারদের এই ঝোড়ো ব্যাটিংটাও এই ম্যাচের Turning Point হতে পারে। কিংবা বলতে পারেন ওই ট্রাভিসের আর কি ওই শর্ট কভারেজে ক্যাচের সহজ সুযোগটা আর কি ছাড়লেন ওই উইল জ্যাক্সের, তখন আর কি মানে Will Jacks মাত্র চার রানে ব্যাটিং করছিলেন, আর এর পরবর্তীতে এই উইল জ্যাক্সে কিনা ওই ছত্রিশ রান করে আউট হয়েছিলেন। আর তারপরে তিনি কিন্তু আরও দুইটা খুব গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, তার মধ্যে একটা আবার সূর্যকুমারের সাথে ইম্পর্টেন্ট বাহান্ন রানের জুটিও ছিল। তো ওই জায়গায় উইল জ্যাক্সের ক্যাচের সহজ সুযোগটা পেয়েও মানে ক্যাচটা ধরতে না পেরে লাইফ দিয়ে দেওয়াটাও ডেফিনেটলি কিন্তু এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার রাখে। কিংবা বলতে পারেন রায়ান রিকেলটন তো আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত চলেই গেছিলেন, কিন্তু ওই জায়গায় মানে নো বলের জন্যই তিনি বেঁচে গেছিলেন, আবার পরবর্তীতে তিনি ক্রিজে আসেন, মানে তারপর তিনি নিজের ইনিংসটাকে খুব বেশি বড় করতে না পারলেও মানে আউট হওয়ার আগে পর্যন্ত মানে ওই পার্টিকুলার টাইম থেকে তিনি আরও দশটা রান নিজের খাতায় যোগ করে গেছিলেন দুইটা বাউন্ডারি সমেত। এইরকম একটা লো স্কোরিং ম্যাচে ওই রকম দশটা রানও কিন্তু খুব আর কি মানে ভাইটাল বা ক্রুশাল হয়ে যায় ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে। তো ডেফিনেটলি রায়ান রিকেলটনকেও আর কি ওই রকম একটা লাইফ দিয়ে দেওয়াটাও এই ম্যাচের আর কি Turning Point হওয়ার দাবিদার রাখে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই মুম্বাইয়ের হায়দ্রাবাদ ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন, সেটা হচ্ছে হায়দ্রাবাদের ব্যাটিং ইনিংসের ওই আর কি মানে এগারো নম্বর ওভার থেকে সতেরো নম্বর ওভার, মাঝের এই সাতটা অতি গুরুত্বপূর্ণ ওভারে হায়দ্রাবাদ তুলতে পেরেছিল মাত্র চল্লিশটা রান আর খুইয়ে ফেলেছিল দুইটা উইকেট। এইরকম এই মিডিল ফেজের মানে যেখানে আর কি মানে ব্যাটিংয়ের স্ট্রাইক রোটেশন থেকে শুরু করে আর কি রান তোলার গতি মানে সব জায়গায় আর কি ঠিকঠাকভাবে বজায় রেখে ওই জায়গায় ব্যাটিংটা করতে হয়। তো সেই জায়গায় আপনি যখন মাত্র আর কি মানে আপনার রান রেট যখন ছয়েরও নিচে থাকবে, তার উপর ওই জায়গায় দুইজন গুরুত্বপূর্ণ ব্যাটারের উইকেট আপনি হারিয়ে ফেলবেন, তো এইটাই তো আপনাকে আর কি দিন শেষে ম্যাচ থেকে অনেকটাই আর কি ছিটকে দিয়েছিল, যার ফলে এক্সপেক্টেড ওই বড় স্কোরটা কিন্তু হায়দ্রাবাদ তুলতে পারেনি।
তো সেই কারণে ওই হায়দ্রাবাদের ব্যাটিং ইনিংসের এগারো থেকে সতেরো নম্বর ওভারে তাদের ওই নেগেটিভ অ্যাপ্রোচে ব্যাটিং করাটাই এই মুম্বাই আর হায়দ্রাবাদ ম্যাচের আমার কাছে আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।